আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আজকে আপনাদের জন্য বিগ অফার নিয়ে আসছি। যারা আজকে অফারটা মিস করেছেন, আমি বলবো যে আজকের অফারটা কেউ মিস করবেন না। আজকের যে শাড়িগুলো আমি নিয়ে আসছি প্রত্যেকটা কিন্তু দামি দামি শাড়ি, আগের চেয়ে অনেক দামি দামি শাড়ি। এখানে কিন্তু ৭,০০০ ৮,০০০ টাকার পিওর কাঞ্জিবরণ আছে, যে শাড়িগুলো আমরা একেবারে আপনাদেরকে কম দামে দিয়ে দেবো। পুজো শুরু হওয়ার মাত্র আর 2 দিন বাকি আছে, সেই 2 দিনের আগে আপনাদেরকে একটা বিশাল ধামাকা দিয়ে দিব। যারা কেনাকাটা করেননি এই অফারটা কিন্তু আপনারা মিস করবেন না। দেখুন কত কত কাতান শাড়ি আছে এখানে, ৪,০০০, ৫,০০০, ৬,০০০, ৭,০০০, ৮,০০০ রেঞ্জের যে পিওর খাদ্দি কাতান এবং রিয়েল যে কাঞ্জিবরণ শাড়িগুলো আছে, সেই শাড়িগুলো আমরা লেভেল প্রাইস মাত্র ১৫০০ টাকা, নাম মাত্র দামে দিব আপনাদেরকে। তো কোন শোরুমটাতে আসলে আজকের এই কালেকশনগুলো আপনারা পাবেন, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ঠিকানাটা। সিমায়া শাড়ি, ৪/২২ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো অবশ্যই সিমায়া শাড়ি যে আসলে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক এক করে দেখানো শুরু করে আজকের শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা অনেক দামি শাড়ি, ৪,০০০ ৫,০০০ টাকার রেঞ্জের শাড়িগুলো। এটা হচ্ছে প্রিমিয়াম একটা কাঞ্জিবরম। দেখুন সেলফের কাজ, সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার রানিং ব্লাউজ পিস পাবেন। মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। দেখা মাত্রই কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই শাড়িটাও ১৫০০ টাকা। এটা একটা জয়পুরি কাতান, এটা একটা জয়পুরি কাতান সিল্ক। এই শাড়িটার প্রাইসও ১৫০০ টাকা। এখন একটা খাদ্য শাড়ি দেখাবো, যে শাড়িটার প্রাইস ছিল আগে ৫,৫০০ টাকা। ভাই এই শাড়িটা দিয়েন না ভাই, এটা অনেক দামি শাড়ি, যান দিয়ে দিলাম।
না দিয়ে দিলাম
এটাও ১৫০০ টাকা। এটা অরিজিনাল সিকে ব্র্যান্ডের শাড়ি, এটা অরিজিনাল সিকে ব্র্যান্ডের শাড়ি। খোকন ভাইয়ের কথাই দিয়ে দিলাম, মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা।
1500 টাকা।
এটা মেরুন কালার, ওয়াও, এই শাড়িটা দিয়ে বিয়ে করে ফেলতে পারবেন, ১৫০০ টাকা। ব্ল্যাক লাভার কারা আছেন, ১৫০০ টাকা। এত সুন্দর মায়াবী কালার, মায়াবী ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এগুলো ৪ থেকে ৫,০০০ টাকা লাগবে। এটা তো মিনাকারি কাঞ্জিবরণের মধ্যে থাকবে, মাত্র ১৫০০ টাকা। ভিউয়ার্সরা, আজকের এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখানো হবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ১৫০০ টাকা করে। যারা সিমায়া শাড়ি যে আসবেন আপনারা এই অফারটা কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে শেয়ার করে দেন, আর প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট সাথে নিয়ে কিন্তু শোরুমে চলে আসবেন। দেখুন এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এই শাড়িটাও ১৫০০ টাকা, বিশাল অফার আজকে। এই শাড়িটার প্রাইসও ১৫০০ টাকা থাকবে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা অনেক দামি শাড়ি, এগুলো প্রত্যেকটা শাড়ি ৭,০০০, তারপর ৮,০০০ টাকার শাড়িও কিন্তু আজকে আছে, যেটা আমরা দিব আপনাদেরকে। ওয়াও, এই শাড়িটা তো অনেক দামি একটা শাড়ি, এটা মসলিনের মধ্যে মিনাকারি কাজ করা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা ১৫০০ টাকা। ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, এবং আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে। ঢাকার বাইরে নিলে ডিসক্রিপশন বক্সে যে বিকাশ নাম্বারটা আছে ওই বিকাশে পে করে কিন্তু আপনাদের পছন্দের শাড়িটা নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। এটা অনেক দামি শাড়ি, এটা ৭,৫০০ টাকার একটা রিয়েল কাঞ্জিবরণ। এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। দেখুন লক্ষ লক্ষ টাকা লস, লক্ষ লক্ষ টাকা লস করা একটা অফার দিয়ে দিলাম। এটা ব্ল্যাকের সাথে হচ্ছে লাল মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে, রানিং ব্লাউজ পিস সহ, রানিং ব্লাউজ পিস সহ কলিজা কাঁপানো ধামাকা, কলিজা কাঁপানো ধামাকা। এটা সি গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট কলকি পাড়ের মধ্যে থাকবে। এই শাড়িটাও দিয়ে দিলাম আপনাদেরকে 1500 টাকা, মাত্র 1500 টাকা। সিমায়া শাড়ি কিভাবে আসবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আবারও লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। একটা চমৎকার শাড়ি দেখাবো, লোকেশনটা দেখিয়ে আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে আমাদের লোকেশনটা 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। ভাই এখন যে শাড়িটা দেখাবো এটার প্রাইস ছিল আগে কত?
4500।
4500 টাকা। ভাই এই শাড়িটা দেন না ভাই, এই শাড়িটা অনেক সুন্দর ভাই, যান দিয়ে দিলাম।
দিয়ে দেন, দিয়ে দেন।
এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা। অনেক স্মার্ট একটা শাড়ি, এটা পিওর খাদ্য।
পিওর খাড্ডি।
এই শাড়িটা কিনতে গেলে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা লাগবে। মিনাকারি খাদ্য আমরা 1500 টাকায় আপনাদেরকে দিচ্ছি, মাত্র 1500 টাকা। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লস করে আপনাদেরকে ধামাকারে দিচ্ছি। দেখুন আমরা কতটা ভালোবাসি আপনাদেরকে। এখন যে শাড়িটা দেখাবো এই শাড়িটা অনেক দামি শাড়ি। এই শাড়িটার এটা 5500 টাকা ছিল আগে, এই শাড়িটা 5500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় আজকে দেখুন কত কত শাড়ি নিয়ে আসছি, সিমায়া শাড়ি।
5500,
অবশ্যই আপনারা সিমায়া শাড়িতে চলে যান। ভাই এটা তো অনেক দামি শাড়ি রে ভাই। এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে চেরি রেড কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে মিনাকারি, অল ওভার মিনাকারি কাজ করা, মাত্র 1500 টাকা। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা। অনেক দামি একটা শাড়ি, অনেক দামি একটা শাড়ি। এই শাড়িটাও 1500 টাকা, মাত্র 1500 টাকায় বিশাল অফার। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, সেলফের কাজ। এই প্রত্যেকটা এগুলো হচ্ছে অনেক দামি শাড়ি। এখন যে শাড়িটা দেখাবো এটা 7800 টাকা ছিল, এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু real Kanjivaram, front side back side কিন্তু সেম থাকবে, মাত্র 1500 টাকা। যারা দেখতেছেন এটা রিয়েল খাদ্দি, এই শাড়িটার প্রাইসও 1500 টাকা। অবশ্যই ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, এটাও 1500 টাকা। দেখুন কত নাইস নাইস কালার ডিজাইনের মধ্যে থাকবে, 1500 টাকায় আজকে সেরা সেরা শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। এটা রেড কালারের মধ্যে, এই শাড়িটা দিয়ে চাইলে আপনারা বিয়েও করে ফেলতে পারবেন। এত সুন্দর একটা শাড়ি এই শাড়িটা। আমরা এই শাড়িটা আপনাদেরকে দিচ্ছি 1500 টাকা, বিশাল অফার, মাত্র 1500 টাকা। ভাই রে ভাই, এই শাড়িটা কি রে ভাই, এটার প্রাইস কত ছিল আগে ভাই?
7500।
এটা 7500 টাকা। ভাই এই শাড়িটা দিয়ে না ভাই, এই শাড়িটা খুব সুন্দর, এটা আপনি ভাবির জন্য নিয়ে যান ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
মাত্র 1500 টাকায় দিয়ে দিলাম, মাত্র 1500 টাকা, বিশাল অফার, বিশাল অফার। দেখুন কত সুন্দর এটা, এটা খাদ্য শাড়ি, এটা খাদ্য শাড়ি, এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সফট। কলিজা কাপড় একটা ধামাকা দিলাম আপনাদেরকে। বিয়সা সীমা শাড়িতে চলে আসুন, এই শাড়িটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1500 টাকা, মাত্র 1500 টাকায় বিশাল অফার, মাত্র 1500 টাকায় শ্রেষ্ঠ ধামাকা দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর, এটাও রিয়েল খাদ্য সিল্ক। কিভাবে শোরুমে আসবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকা এলিফেন্ট রোড, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেটটা রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা 5টা 6টা শোরুমের পরে কিন্তু আপনারা সীমা শাড়ি পেয়ে যাবেন। আমাদের সাইনবোর্ডে সীমা শাড়ি লেখা আছে, দোকান নাম্বার 4/22। আপনারা অবশ্যই সাইনবোর্ড দেখে কিন্তু শোরুমে ঢুকবেন। দেখুন কত নাইস নাইস শাড়িগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, এটা জেড ব্লু কালার। এই শাড়িটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 1500 টাকা, বিশাল অফার। ভাই এই শাড়িটা তো সুন্দর শাড়ি, এই শাড়িটাও 1500 টাকায় দিলাম। এত সুন্দর সুন্দর স্মার্ট শাড়িগুলো মাত্র 1500 টাকা। আজকে শাড়ি দেখাবো, আজকে প্রচুর শাড়ি দেখাবো। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে মাত্র 1500 টাকা। আমি বলবো যে যেহেতু একটা বিশাল ধামাকা অফার দিয়ে দিয়েছি ভিউয়ার্সরা আপনাদেরকে, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু সকাল সকাল শোরুমে আসা ট্রাই করবেন, কেননা এগুলো কিন্তু একটা এক পিস করে, একটা শাড়ি এক পিস করে থাকবে। লেট করে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা মিস করে ফেলতে পারেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই কিন্তু সকাল সকাল চলে আসবেন। আমাদের শোরুম ওপেন থাকবে হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা অবধি, সকাল 10টা থেকে রাত 10টা অবধি। অনেক দামি শাড়ি, এটা রিয়েল খাদ্য শাড়ি। এই শাড়িটা 1500 টাকা, মাত্র 1500 টাকায় আজকে কি নিয়ে আসছি দেখুন, কলিজা কাঁপানো ধামাকা, কলিজা কাঁপানো ধামাকা। আরে ভাই, অনেকেই তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু লস করে কেউ অফার দেয় না, একমাত্র পূর্ণিমা শাড়ি ছাড়া। দেখুন আমরা কত দামি দামি শাড়িগুলো, এটা রিয়েল কাঞ্জিবরম শাড়ি, মাত্র 1500 টাকায় বিশাল ধামাকা প্রাইজে দিচ্ছি। এটা সারা জীবন ইতিহাসের পাতায় লেখা থাকবে যে পূর্ণিমা শাড়ি নামে একটা ব্র্যান্ড ছিল, সে আজীবন মানে লাভের কথা চিন্তা না করে কিন্তু লস প্রাইজে শাড়ি বিক্রি করে গেছে। দেখুন কত নাইস নাইস শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। আজকে লক্ষ লক্ষ টাকা লস করে কিন্তু আপনাদেরকে অফারটা দিচ্ছি। দেখুন আমরা কতটা ভালোবাসি আপনাদেরকে। এই শাড়িটাও দেখুন, এই শাড়িটার প্রাইসও আমরা 1500 টাকা দিচ্ছি। আসলে এই শাড়িগুলোর কোয়ালিটি এবং যে ডিজাইন রয়েছে এই শাড়িগুলোর মধ্যে আমি বলে শেষ করতে পারবো না, এতটা সফট, এতটা দামি শাড়ি। এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটার প্রাইস ছিল আগে কত ভাই?
4500।
এটা 4500 টাকা ছিল। এখন আপনাদেরকে একটা খাদ্য শাড়ি দেখাবো। এই শাড়িটার প্রাইস কত ছিল আগে?
7500।
এটা 7500 টাকা। এটা রিয়েল খাদ্য সিল্ক, একেবারে সফট, একেবারে সফট, তুলার মতো নরম থাকবে এই শাড়িটা। দেখুন এই রিয়েল খাদ্য শাড়িটাও আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। আগামীকাল সিমা শাড়ি যে প্রত্যেকে চলে আসবেন। আমাদের এই শোরুমটা হচ্ছে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা 4/22, দোকান নাম্বার সিমায় শাড়ি, দোকান নাম হচ্ছে সিমায় শাড়ি। দেখুন কত সুন্দর, ওয়াও, এটা দেখুন তো, এটা তো অনেক নাইস, বটল গ্রিন কালার। আরে ভাই এই শাড়িটা দেখুন না কত স্মার্ট, মার্জিত কালারের শাড়ি, সব ধরনের বয়সীদের কালার আছে। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি 9 থেকে 90 সকল বয়সেরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় বিশাল অফার। ভাই রে ভাই, এই শাড়িটা কি রে ভাই? এটা বটল গ্রিনের ভিতরে ভাই, এটা তো অনেক সুন্দর শাড়িটা। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা থাকবে। ওয়াও, এটা পার্পেল কালার, মসলিনের মধ্যে থাকবে, মাত্র 1500 টাকা। ভিউয়ার্সরা শুধু দেখলেই হবে না, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলুন। প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে থাকবে। আপনার যদি এই শাড়িটা পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর যারা শোরুমে আসবেন নিয়ত করেছেন, অবশ্যই কিন্তু আপনারা সকাল সকাল শোরুমে চলে আসবেন। লেট করে আসলে কিন্তু, যেহেতু এক পিস এক পিস করে শাড়ি, লেট করে আসলে কিন্তু এই শাড়িগুলো মিস করে ফেলতে পারেন। আজকে কত শাড়ি দেখাবো। এছাড়াও আমার শোরুমে পর্যাপ্ত পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে। এটা পিওর একটা খাদ্য শাড়ি থাকবে, এই শাড়িটা পিওর খাদ্য শাড়ি থাকবে, মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনাদেরকে সারা বাংলাদেশ কাঁপানো একটা ধামাকা দিলাম, সারা বাংলাদেশ কাঁপানো একটা ধামাকা। এটা জেড ব্লুর মধ্যে মিনাকারি কাজ করা, জেড ব্লুর মধ্যে মিনাকারি কাজ করা। ওয়াও, এই শাড়িটা দেখুন ভিউয়ার্সরা, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি হচ্ছে একেবারে নতুন।
4.5।
এটা ৪,৫০০ টাকা ছিল।
4500।
এত সফট, এত প্রিমিয়াম কোয়ালিটি কাঞ্জিবরণ আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। ভাই এই শাড়িটা দিয়ে না, এটা অনেক দামি শাড়ি ভাই, যান দিয়ে দিলাম।
দিয়ে দেন, দিয়ে দেন, দামি শাড়ি
এই শাড়িটাও আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। দেখুন লক্ষ লক্ষ টাকা লস করে দিলাম, লক্ষ লক্ষ টাকা লস করে আপনাদেরকে ধামাকারে দিলাম। পূজার শ্রেষ্ঠ ধামাকা, পূজার শ্রেষ্ঠ ধামাকা দিচ্ছি আপনাদেরকে।
দিব এটা, দিব এটা,
ভিউয়ার্সরা অনেকেই তো অনেক বড় বড় কথা বলে, ভাই এই শাড়িটা তো, এটা প্রাইস কত ছিল আগে?
এটা 6500।
না ভাই এটা দেওয়া যাবে না ভাই, এটা অনেক দামি শাড়ি ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন,
যান যান দিয়ে দিলাম, খোকন ভাইয়ের কথা রাখলাম, মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। ওয়াও ওয়াও, এই শাড়িটাও সুন্দর আছে, এই শাড়িটাও সুন্দর আছে, এই শাড়িটার প্রাইসও ১৫০০ টাকা। ভাই শাড়ি দেখানো আজকে শেষ হচ্ছে না, এত কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে। ভিডিওতে যত ধরনের কালেকশন দেখতেছেন, ভিডিওর বাহিরে এর চেয়ে ট্রাক ট্রাক ভর্তি আমার শোরুমে কালেকশন আছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। সিমায়া শাড়ি 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এটা পিচ কালারের মধ্যে থাকবে, এটা পিচ কালারের মধ্যে থাকবে, মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি এতটা সফট থাকবে, দেখুন কত নাইস।
পারাচল
এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা ১৫০০ টাকা।
1500 টাকা।
দেখুন কত নাইস নাইস কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি। এই শাড়িটার প্রাইস ছিল আগে ৪৫০০, এটা রিয়েল কাঞ্জিবরণের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা। মুরব্বি মুরব্বি এই শাড়িটা দিয়ে না, এই শাড়িটা অনেক দামি শাড়ি, যান দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
এটা খাদ্য শাড়ির মধ্যে থাকবে, এটা খাদ্য শাড়ির মধ্যে থাকবে। দেখুন এই শাড়িটা সুন্দর আছে, ১৫০০ টাকা। একটা ইতিহাস রেকর্ড করা অফার দিলাম। দেখুন কত সুন্দর, এটা প্রিমিয়াম খাদ্য, এই শাড়িটা ১৫০০ টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে সিমা শাড়িতে চলে আসবেন। আমরা অনেকে কি করি, ভুলতা গাউসিয়া চলে যাই ভুল করে, ভুল লোকেশনে। আমাদের শোরুমগুলো হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। দেখুন কত সুন্দর এটা, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকায় বিশাল ধামাকা দিলাম। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। ভাই এই শাড়িটা দিয়েন না ভাই, এটা ৭৫০০ টাকার শাড়ি, যান দিয়ে দিলাম মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকায় দিয়ে দিলাম।
দিয়ে দেন।
দেখুন কত সুন্দর, এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে, এই শাড়িটা ১৫০০ টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন এবং স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস ওয়ান পিস করে আছে, আপনি ভাবতে ভাবতে শাড়িগুলো শেষ হয়ে যাবে। এজন্য বলতেছি যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা এখনই করে ফেলুন, এখনই কনফার্ম করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা নিতে পারবেন। দেখুন কত নাইস নাইস কালেকশন দেখাচ্ছি আজকে। ওয়াও, এটা তো খাদ্য শাড়ি, বটল গ্রিনের মধ্যে। কালারগুলো দেখছেন যে কত সুন্দর আজকের কালারগুলো, প্রত্যেকটাই অনেক মার্জিত শাড়ি। এই শাড়িটার প্রাইসও দিচ্ছে আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা। ওয়াও, এই শাড়িটার প্রাইস ছিল আগে কত ভাই?
এটা ৭৫০০, এটা ৭৫০০ টাকা ছিল।
4500।
এই শাড়িটাও আমরা ১৫০০ টাকা দিচ্ছি, মাত্র ১৫০০ টাকা। অনেক দামি শাড়ি, প্রত্যেকটা অনেক দামি শাড়ি, কলিজা কাঁপানো ধামাকা দিচ্ছি। লক্ষ লক্ষ টাকা লস করে আপনাদেরকে এই ধামাকাটা দেওয়া হচ্ছে। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন শোরুমে, আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। একেবারে কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই দামি শাড়ি। এখানে যতগুলো শাড়ি দেখেছি প্রত্যেকটা কিন্তু ৩০০০, ৪০০০, ৫০০০, কোনোটা ৭০০০, ৮০০০ টাকাও আছে। দেখুন কত দামি দামি শাড়িগুলো আমরা ১৫০০ টাকা করে দিচ্ছি। দেখুন কত নাইস, এই শাড়িটাও ১৫০০ টাকা। তো লাস্ট একটা শাড়ি দেখাবো আপনাদেরকে, এই শাড়িটার প্রাইসও ১৫০০ টাকা থাকবে। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। তো লাস্টে আবারও আপনাদেরকে শোরুমের ঠিকানাটা দিচ্ছি, ৪/২২ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।